তো কারণ আমাদের সবার একটা মনোযোগ আছে এই ধরনের প্রশিক্ষণে, দেশ মাতৃকার সেবায়, জননিরাপত্তায় আমাদের এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত যুগ যুগ উপযোগী এবং অত্যন্ত সময় উপযোগী। এবং আমাদের দেশ গঠনে ভিডিপিদের যে ভূমিকা, গ্রাম প্রতিরক্ষা দল আইন উনিশশো পঁচানব্বই যেভাবে দায়িত্ব দেওয়া আছে, সেই দায়িত্বকে মনে প্রাণে ধারণ করে নিজ এলাকার জননিরাপত্তা রক্ষায়, আইন শৃঙ্খলা রক্ষায় এবং সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে আমরা আমাদের নিজ গ্রামে, অর্থাৎ আমরা তোমরা যারা ভিডিপি সদস্য তার নিজ গ্রামে নিজ এলাকায় আর্থসামাজিক উন্নয়নে যেমন ভূমিকা রাখবে, তেমনি জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা রাখবে। এবং তোমাদের আইনে দায়িত্ব দেওয়া আছে যে তোমরা সরকারকে আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা করবে নিজ এলাকায় গ্রামীণ আইন শৃঙ্খলা রক্ষায়। অর্থাৎ এই অর্পিত দায়িত্বের পাশাপাশি আমরা বাহিনী থেকে যত ধরনের প্রশিক্ষণ প্রদান করি সরকারি খরচে, যেমন এই প্রশিক্ষণটা তোমরা গ্রহণ করেছো সরকারি খরচে, কারোর কোনো পকেটে পয়সা খরচ করতে হয় নাই। এবং ভবিষ্যতে যত ধরনের টেকনিক্যাল প্রশিক্ষণে তোমরা অংশগ্রহণ করবা এই খাগড়াছড়িতে এবং চট্টগ্রামে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় তোমাদেরকে সময়ে সময়ে যারা আগ্রহী হয়ে প্রশিক্ষণ গ্রহণ করবে, তারা কিন্তু যেমন কম্পিউটার, ডিজিটাল মার্কেটিং এরকম থেকে শুরু করে উনচল্লিশ রকম ট্রেডে বা বাংলাদেশের বিভিন্ন ট্রেনিং সেন্টারে, আনসার বাহিনীর নিজস্ব ট্রেনিং সেন্টারে কারিগরি প্রশিক্ষণ, স্কিলস প্রশিক্ষণ প্রদান করা হয়। এই ধরনের প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে আর্থসামাজিক উন্নয়নে তোমরা কিভাবে ভূমিকা রাখতে পারো সে সম্পর্কে আমি গত দিনে তোমাদেরকে ভালো মতো বলে গিয়েছিলাম, আমি যখন ক্লাস কন্ডাক্ট করতে এসেছিলাম এখানে, এবং সেই ধারাবাহিকতা আজকেও বলতে চাই।